নমস্কার, আমাদের সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি গদাধর আশ্রম প্রতিষ্ঠার ইতিহাস এবং তার পরবর্তী সময়ের কিছু উল্লেখযোগ্য ঘটনা। ষোলোই সেপ্টেম্বর উনিশশো পঁচাশি, স্থান গদাধর আশ্রম, ভবানীপুর। কথা প্রসঙ্গে মহাপুরুষ মহারাজ কালী দর্শন সম্বন্ধে বলিলেন, দেখো, মাকে বাস্তবিক দর্শন লোকের হয় না, কি করে হবে? লোকের মন সর্বদাই বিক্ষিপ্ত হয়ে রয়েছে। মাকে দর্শন করার জন্যে প্রাণে একটা আগ্রহ থাকা চাই। মহাপুরুষ মহারাজ গদাধর আশ্রমে অবস্থান করতে পছন্দ করতেন। তিনি বলছেন, তাকে দেখব বলে মনে প্রথমেই একটা ব্যাকুলতা আনতে হয়। এইরূপ মনের অবস্থা হলেই ঠিক ঠিক দর্শন হয়। তা না হলে মন্দিরে ঢুকলাম, মা মা বলে দুবার চিৎকার করলাম, আশেপাশে যত সব দেখবার তা দেখলাম, একে কালী দর্শন বলে না। তবে হ্যাঁ, এও মন্দের ভালো। ললিত মহারাজ বলেছিলেন, মূর্তি দেখলে মাকে মনে পড়ে, এজন্যেই তো মূর্তি। মহাপুরুষজি বলেছিলেন, তা বই কি, তাকে মূর্তির মধ্যে দেখলে তা সত্য সত্য তার স্মরণ হয়। তিনি স্থূলভাবে এ জগতে রয়েছেন। এই যে চণ্ডী, তিনি একবার সব বাইরে প্রকাশ করছেন, আবার ভিতরে। চণ্ডমুণ্ড, মধুকৈটভ এইসব বধ করে তিনি জগতের মঙ্গল করলেন। এক ভক্ত বলেছিলেন, এই যে চণ্ডমুণ্ড প্রমুখ তিনি বধ করলেন, তা কি বাস্তবিক সত্য, না ভেতরে আমাদের যেসব রিপু আছে সেগুলিকে বধ করলেন? মহাপুরুষজি উভয়ই সত্য। মহাপুরুষ মহারাজ বললেন, দেবী স্থূলভাবে চণ্ডমুণ্ড প্রমুখ দৈত্যদের বধ করলেন, আবার সূক্ষ্মভাবে ধরতে গেলে আমাদের ভেতর যে সকল রিপু আছে তাদের সঙ্গে যুদ্ধ করে তাদের নাশ করলেন। এক ভক্ত বলেছিলেন, এই জগৎ যে অনিত্য অসত্য তা সব মহাপুরুষই উপলব্ধি করে গেছেন, কিন্তু মানুষের মধ্যে প্রায় শতকরা নিরানব্বই জনই এই জগৎটাকে অসত্য বলে মনে করে না। এর অর্থ কি? আমাদের অসত্যে সত্যবোধ কেন হচ্ছে? মহাপুরুষজি বলেছিলেন, এই তো মায়া, তার লীলা। তোমার প্রশ্নের উত্তর এই, তিনি যদি দয়া করে কাউকে বোঝান যে সংসার অনিত্য, তবে সে বুঝতে পারে, তা ভিন্ন উপায় নেই। মানুষকে তিনি একটা অহং দিয়ে রেখেছেন, মানুষ সেই অহংটির জোরে আমি এই করব ওই করব মনে করে। আবার তিনি অহং নাশ করে দিলে মানুষ রক্ষা পায়। দেখো মানুষ কি মজার, ঘাড়ের পিছনে কটা ধমনী আছে জানে না, আবার অহংকার করে বেড়ায়। এই শরীরের কত যত্ন, কত প্রসাধন, কত কি করছে।
এক ভক্ত বলেন, সত্যের উপর নিষ্ঠা ও অনুরাগ না হলে এদেশে রক্ষা নেই। মহাপুরুষজি বলেন, হ্যাঁ সত্য, তা ভিন্ন কি করে রক্ষা পাবে? মহাপুরুষ মহারাজজি কথা প্রসঙ্গে জার্মানির কাইজারের কথা তুলিয়া বলিলেন, দেখুন কাইজার পাঁচ সাত বৎসর প্রবল প্রতাপে কি যুদ্ধই না করেছিলেন, মনে করেছিলেন তিনি সবই করতে পারেন। এখন দেখুন সেই কাইজারের কি অবস্থা, এখন তিনি কোথায়? মজাই এই, মানুষ মনে করে আমি সব করতে পারি। বাস্তবিক ভগবান যাকে যতটুকু শক্তি দেন তিনি ততটুকুই করতে পারেন। ঠাকুরের সেই গল্প জানেন তো, গরুটাকে যতটুকু দড়ি দিয়ে বাঁধা যায় তার মধ্যেই সে ঘুরে বেড়ায় আর মনে করে সে স্বাধীন। বাস্তবিক সে স্বাধীন কি? মহাত্মা গান্ধীর কথা উঠিলে মহাপুরুষজি বলিলেন, বাস্তবিকই গান্ধীজি উন্নত ব্যক্তি, তার ইচ্ছা ছিল সকলকে নিয়ে উন্নত হন, তা কখনো হয় কি? তিনি বেশ সত্যবাদী ও নির্ভীক ছিলেন। সাতাশে সেপ্টেম্বর উনিশশো পঁচাশি সাল, gadadhar Ashrama, ভবানীপুর। আজ মহালয়া। পূজ্যপাদ মহাপুরুষ মহারাজ কয়েকদিন যাবৎ উক্ত আশ্রমে অবস্থান করিতেছেন, তাই এইখানে ভক্ত সমাগম খুব হইতেছে। আমরাও সকালে আসিয়া প্রণাম করিয়া তাহার শ্রীচরণ প্রান্তে বসিলাম। তিনি সকলকে কালীঘাটে মা কালীর দর্শন করিবার জন্য প্রস্তুত হইতে বলিলেন। এক ভক্ত মহারাজকে জিজ্ঞাসা করিলেন, মহারাজ, আপনারা দিন ক্ষণ অর্থাৎ বৃহস্পতিবারের বারবেলা, পূর্ণিমা, অমাবস্যা ইত্যাদি মানেন কি? মহাপুরুষজি বললেন, মানিবই কি, শ্রী শ্রী ঠাকুর বৃহস্পতিবারের বারবেলা খুব মানতেন। ইহার পরে সকলে কালীঘাটে গেলাম। পূজনীয় মহাপুরুষজি শ্রী শ্রী কালী মাতার মন্দিরে প্রবেশ করিয়া করজোড়ে প্রণামান্তে মাকে স্পর্শ করিলেন। ভক্তরাও সেইভাবে প্রণাম করিলেন। ললিত মহারাজ মাকে ফুলচন্দন দিলেন, একটা টাকা দেওয়া হলো। সকলেই মহাপুরুষজির সহিত মন্দির প্রদক্ষিণ করিলেন। মহাপুরুষজি পূজারীকে একটি টাকা দিতে চাহিলেন, কিন্তু তিনি কিছুতেই গ্রহণ করিলেন না এবং বলিলেন, আপনার চরণ ধূলি আমার যথেষ্ট। মদের নেশায় যেমন পা টলে, সেইভাবে টলিতে টলিতে ভাবস্থ হইয়া মহাপুরুষ মহারাজ কালী মন্দির হইতে ধীরে ধীরে বাহিরে আসিলেন।
ইহার পর নকুলেশ্বর দর্শন করিয়া সবাই আশ্রমে ফিরিলেন। তখন বেলা সাড়ে আটটা। মহাপুরুষ মহারাজজি উপরে যাইয়া বিশ্রাম করিতে লাগিলেন। এই সময় এক ভদ্রলোক আসিয়া সাংঘাতিক পীড়ার সংবাদ তাহাকে দিলেন। পীড়া সম্বন্ধে নানা কথার পর ডাক্তার ইউনান সাহেবকে একবার দেখাইবার জন্য বলিতে লাগিলেন। ভদ্রলোক বিদায় গ্রহণ করিয়া উঠিলে মহাপুরুষজি তাহাকে বলিতে বলিলেন। ভদ্রলোক বিদায় গ্রহণ করিলেন, তখন বলিলেন, দেখো বাবুকে বলো যে আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে তার আরোগ্যের জন্য প্রার্থনা করেছি। বাবু বড় ভক্তিমান, উদার ও সরল, গুরুতে তার খুব ভক্তি বিশ্বাস, সর্বদাই ভগবানে বিশ্বাস আর ভগবানের দিকে মন রয়েছে। অর্থাৎ যে ব্যক্তি এসেছিলেন তিনি পীড়ার কথা বলেছিলেন। তারপর মহাপুরুষজি বলছেন যে যিনি এসেছিলেন সেই ভক্তটি বড় ভক্তিমান, উদার, সরল, গুরুতে তার ভক্তি বিশ্বাস আছে, সেই জন্যে তার কোনো অসুবিধা হবে না, কারণ শরণাগতকে ভগবান সর্বদাই রক্ষা করেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.